জীবনযাত্রার ব্যয়ের দিক থেকে টরেন্টো, ক্যালগরি, মন্ট্রিল ও লিসবনের মতন শহরগুলোর কাছাকাছি অবস্থানে রয়েছে ঢাকা। এটি দক্ষিণ এশিয়ার সবচেয়ে ব্যয়বহুল শহরের তালিকায় দ্বিতীয় অবস্থানে রয়েছে, আর প্রথম স্থানে রয়েছে ভারতের মুম্বাই। কেন এই তালিকায় ঢাকার নাম উঠে আসলো, কারা প্রকাশ করল, আর কি কি বিষয় বিবেচনা করে এই প্রতিবেদন প্রকাশ করা হয়েছে ইত্যাদি বিষয়াদি নিয়ে সাজানো হয়েছে এবারের পর্বটি। দর্শক, বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। ঢাকা বাংলাদেশের রাজধানী ও মহানগর বা বৃহত্তম শহর। প্রশাসনিকভাবে এটি ঢাকা বিভাগের জেলার প্রধান শহর। ভৌগোলিকভাবে এটি বাংলাদেশের মধ্যভাগে বুড়িগঙ্গা নদীর উত্তর তীরে একটি সমতল অঞ্চলে অবস্থিত। ঢাকা দক্ষিণ এশিয়ার মুম্বাইয়ের পরে দ্বিতীয় বৃহত্তম অর্থনৈতিক শহর। ঢাকা একটি অতি মহানগরী বা মেগাসিটি। ঢাকা মহানগরীর মোট জনসংখ্যা চার কোটি বিয়াল্লিশ লাখ পনেরো হাজার একশো সাত জন, যা দেশের মোট জনসংখ্যার প্রায় এগারো ভাগ। জনসংখ্যার বিচারে ঢাকা দক্ষিণ এশিয়ার দ্বিতীয় বৃহত্তম এবং বিশ্বের সপ্তম বৃহত্তম শহর। জনঘনত্বের বিচারে ঢাকা বিশ্বের সবচেয়ে ঘনবসতিপূর্ণ শহর। তিনশো ছয় বর্গ কিলোমিটার আয়তনের এই শহরে প্রতি বর্গ কিলোমিটার এলাকায় তেইশ হাজার লোক বাস করে। সম্প্রতি প্রকাশিত যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক ভিত্তিক অর্থনৈতিক সেবাদাতা প্রতিষ্ঠান Mercer Mercer cost of living survey দুই হাজার চব্বিশ এক প্রতিবেদনে এই তথ্য প্রকাশ করেছে। বসবাসের জন্য চলতি বছর বিশ্বের কোন কোন শহরগুলো কতটা ব্যয়বহুল প্রতি বছর সেই তালিকা প্রকাশ করে মার্সার। এবছরের তালিকায় দেখা গেছে বিশ্বে ব্যয়বহুল শহর হিসেবে শীর্ষে জায়গা করে নিয়েছে হংকং। এছাড়া বিশ্বের অন্যান্য ব্যয়বহুল শহরগুলো হল সিঙ্গাপুর, সুইজারল্যান্ডের জুরিখ, জেনেভা, বার্সেল, বার্ন, যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক, যুক্তরাজ্যের লন্ডন, বাহামা দ্বীপপুঞ্জের নাসাউ এবং যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলস।
মার্চের প্রকাশিত এই তালিকায় একশো ছত্রিশতম স্থানে আছে ভারতের মুম্বাই, যা দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে শীর্ষ। আর তালিকায় একশো চল্লিশ নম্বরে জায়গা করে নিয়ে দক্ষিণ এশিয়ার দ্বিতীয় ব্যয়বহুল শহর হচ্ছে ঢাকা। এছাড়া এবছরের তালিকায় ভারতের আরও বেশ কয়েকটি শহর স্থান পেয়েছে। দিল্লির অবস্থান একশো পঁয়ষট্টিতম, চেন্নাই একশো উননব্বইতম, বেঙ্গালুর একশো পঁচানব্বইতম, হায়দ্রাবাদ দুইশো দুইতম, পুনে দুইশো পাঁচতম, কলকাতা দুইশো সাততম। দক্ষিণ এশিয়ার অন্যান্য শহরগুলোর মধ্যে শ্রীলঙ্কার রাজধানী কলম্বো একশো নব্বইতম ও পাকিস্তানের রাজধানী ইসলামাবাদের অবস্থান দুইশো চব্বিশতম। তবে বিশ্বের দুইশো ছাব্বিশটি শহর নিয়ে করা এই তালিকায় নেই এশিয়ার আফগানিস্তান, ভুটান, মালদ্বীপ ও নেপালের কোনো শহরের নাম। মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন জানিয়েছেন, বিশ্বের দুইশো ছাব্বিশটি শহরের অন্তত দুইশো বিষয়কে বিবেচনায় নিয়ে এই তালিকা প্রস্তুত করেছেন মার্কিন ফিনান্সিয়াল সার্ভে কোম্পানি মার্সার। বিবেচনার বিষয়গুলোর মধ্যে রয়েছে পরিবহন, খাদ্য, পোশাক, গৃহস্থালী সামগ্রী ও বিনোদনের পেছনে ব্যয়। বিশেষজ্ঞগণের মতে জীবনযাত্রার কিছু সূচক রয়েছে, যেমন উন্নত পরিবহনে চলাচল, সাশ্রয়ী মূল্যের যোগাযোগ ব্যবস্থা, ট্রাফিক ঘনত্বের পাশাপাশি আবাসন, খাদ্য, শিক্ষা এবং সাশ্রয়ী স্বাস্থ্য ব্যবস্থা। ঢাকার আবাসনের মান খুব খারাপ। নিম্ন আয়ের মানুষ বস্তিতে বসবাস করে এবং নিম্ন মধ্যবিত্তদের বাসস্থান ভালো মানের নয়। তাছাড়া খাদ্যদ্রব্যের মূল্য ঊর্ধ্বগতি, যা নিম্ন ও মধ্যবিত্তদের যা নাগালের বাইরে চলে যাচ্ছে। আমাদের পরিবহন ব্যবস্থারও গুণগত মান নেই। উন্মুক্ত ও সবুজ স্থান এবং পার্কের পরিমাণে আমরা বিশ্বের সর্বনিম্ন। প্রাথমিক শিক্ষা ও স্বাস্থ্যসেবা ব্যবস্থার মানের মধ্যেও একটি উল্লেখযোগ্য ব্যবধান রয়েছে। বিভিন্ন গোষ্ঠীর মধ্যে আয়ের স্তরের বৈষম্যের দিক থেকেও বাংলাদেশ বিশ্বের অন্যতম খারাপ অবস্থানে রয়েছে।
সুইজারল্যান্ড, জার্মানি, কানাডা এবং অন্যান্য ইউরোপীয় দেশসমূহের শহরগুলো উভয় সূচকে উচ্চতর স্থানে রয়েছে। জীবনযাত্রার ব্যয় বেশি এবং তারা অত্যন্ত বাসযোগ্য, কারণ উন্নত দেশগুলোর জীবনযাত্রার গড়মান বজায় রাখে। ঢাকা শহরের অবকাঠামো বিশ্বের মধ্যে উন্নত হলেও দূষণ, যানজট এবং শহরমুখী মানুষের আধিক্যের কারণে জীবনমান উন্নয়নে ঋণাত্মক প্রভাব লক্ষণীয়। সাম্প্রতিক দশকগুলিতে ঢাকার পরিবহন ও যোগাযোগ ব্যবস্থা, গণপূর্ত ব্যবস্থায় যে আধুনিকরণ হয়েছে তা বিশেষভাবে লক্ষণীয়। বর্তমানে এই শহর প্রচুর বিদেশি বিনিয়োগ টানতে এবং ব্যবসা বাণিজ্যের পরিধি বাড়াতে সক্ষম হয়েছে। সারা দেশ থেকে প্রচুর মানুষ ঢাকায় আসেন জীবন ও জীবিকার সন্ধানে। এ কারণে ঢাকা হয়ে উঠেছে বিশ্বের দ্রুততম ক্রমবর্ধমান নগরী। দর্শক, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করে অন্যদেরকে দেখার ও জানার সুযোগ করে দিন। কমেন্টস করে জানাতে পারেন আপনার মতামত। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।